আসসালামু আলাইকুম সবাইকে। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো egg masala curry. এটা গরম ভাত, সাদা পোলাও, রুটি, পরোটা সবকিছুর সাথে পরিবেশন করতে পারবেন। খেতেও বেশ মজা, আবার তৈরি করাটাও খুব সহজ। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি ডিম। আমি এখানে ডিমগুলোকে সামান্য ভিনেগার আর লবণ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। ভিনেগার আর লবণ দিয়ে সেদ্ধ করলে ডিমগুলো চামড়া ছাড়ানোর পর এরকম মসৃণ হবে, চামড়ার সাথে ডিমের সাদা অংশটা উঠে আসবে না। এখন আমি এই ডিমগুলোকে একটি ছুরির সাহায্যে একটু চিড়ে নিচ্ছি। এতে করে যখন আমরা ডিমগুলো রান্না করব, এতে করে মশলা, ঝাল, লবণ সবকিছুই ডিমের মধ্যে প্রবেশ করবে, তখন ডিমটাও খেতে ভালো লাগবে। আজকে আমি এখানে বেশ অনেকগুলো ডিম দিয়ে এই মাসালা কারিটা বানাচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিমের পরিমাণটা আরও কমিয়েও নিতে পারেন, তবে সেক্ষেত্রে মশলার পরিমাণটাও আপনাদেরকে বুঝে দিতে হবে। আর সেমভাবে আমি সবগুলো ডিম এভাবে চিড়ে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে ভেজে নিব। ভাজার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে ওয়ান থার্ড কাপের মতো তেল নিয়ে নিচ্ছি। তারপর তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এতে করে ডিমগুলো ভাজার সময় তেল আর গায়ে ছিটে আসবে না। তেল যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন এখানে ডিম অ্যাড করে দিচ্ছি। তারপর তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। ডিমগুলো যখন কিছুটা ভাজা ভাজা হয়ে আসবে তখন এখানে হাফ চা চামচের মতো হলুদ অ্যাড করে দিচ্ছি। তারপর এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। ডিমের সুন্দর একটা কালার আসা পর্যন্ত ডিমগুলোকে ভেজে নিয়েছি। তারপর তেল ঝরিয়ে একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। ডিমগুলোকে উঠিয়ে নেওয়ার পর আমি সেম কড়াই অ্যাড করে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, দুইটা তেজপাতা, পাঁচ ছয়টা এলাচ, চার টুকরা দারচিনি, পাঁচ ছয়টা লং আর দশ বারোটা কালো গোলমরিচ। এবার সব কিছুকে তেলের সাথে ভালোভাবে ভেজে নিব। যখন পেঁয়াজটা এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ রসুন বাটা আর দেড় চা চামচ আদা বাটা। এবার আদা আর রসুনটাকে এদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। আর সব কিছুকে দুই মিনিটের মতো ভেজে আরও একটু ভাজা ভাজা করে নিব। আর তারপর এখানে অ্যাড করে দিব এক কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা চাইলে এই পর্যায়ে সামান্য পেঁয়াজ বেরেস্তাও অ্যাড করতে পারেন, এতে রান্নার টেস্টটা আরও বেড়ে যাবে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। আমি যেহেতু ডিম ভাজার সময় হলুদ গুঁড়াটা দিয়েছিলাম, তাই এই পর্যায়ে হলুদের গুঁড়াটা আমি হাফ চা চামচ দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করে নিতে পারেন।
দিয়ে দিচ্ছি দুই চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এবার সব কিছুকে ভালোভাবে আমি নেড়েচেড়ে কষিয়ে নিব। আর মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য এখানে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। আপনি এই মশলাটা যত ভালোভাবে কষাতে পারবেন আপনার রান্নাটা তত ভালো হবে। আমি ধাপে ধাপে মশলাগুলো অ্যাড করছি আর কষিয়ে নিচ্ছি। এতে করে প্রত্যেকটা মশলা ভালোভাবে কষানো হবে আর রান্নার টেস্টটাও ভালো আসবে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি টমেটো। আমি এখানে দুইটা বড় সাইজের টমেটো এভাবে কিউব করে কেটে অ্যাড করেছি। মশলার সাথে টমেটোটাকে মিশিয়ে ঢাকা দিয়ে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। প্রায় দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এখানে স্বাদমতো লবণ অ্যাড করছি। লবণটা কিন্তু এই পর্যায়ে অ্যাড করবেন, কারণ আমরা ডিম ভাজার সময় লবণ দিয়েছিলাম, আর সেই জন্য এই পর্যায়ে লবণটা টেস্ট করে তারপর অ্যাড করবেন। টমেটোটা যখন সম্পূর্ণরূপে গলে যাবে আর মশলাটা যখন এরকম মাখা মাখা হয়ে আসবে তখন এখানে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দিচ্ছি। ডিম দিয়ে আরও কিছুক্ষণ এটাকে মশলার সাথে কষিয়ে নিব। মশলাটা একদম ভাজা ভাজা হওয়া পর্যন্ত ডিমের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা বেশ ড্রাই হয়ে এসেছে। এই পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। কেউ চাইলে এখানে পানির পরিবর্তে নারকেলের দুধ দিয়েও এই রান্নাটা করতে পারেন, তাতে এই ডিমের কারিটার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। তবে পানি দিয়ে রান্না করলেও এই ডিমের কারিটার টেস্ট ভালো আসে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এখন এটাকে ঢেকে মিডিয়াম লো আঁচে গ্রেভিটা টেনে যাওয়া পর্যন্ত রান্না করতে হবে। যখন গ্রেভিটা এরকম টেনে যাবে তখন বুঝতে হবে রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি এখানে আরও কিছু উপকরণ অ্যাড করব, তারপর দমে বসাবো। দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি দুই ভাগ করে দিয়ে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, দুই চা চামচ ঘি। এবার এটাকে ঢেকে দমে বসিয়ে রাখছি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আপনি যখন ঢাকনাটা উঠাবেন তখন দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন। ঘিয়ের ঘ্রাণ প্লাস অন্য সবগুলো মশলা মিলিয়ে একটা সুন্দর একটা ঘ্রাণ আসবে। সবশেষে নামানোর আগে এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য টমেটো সস। চেষ্টা করবেন লাস্টের দিকে সামান্য টমেটো সস দেওয়ার জন্য, তাহলে এই রান্নার টেস্টটা আরও ভালো আসে। আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। তো রান্নাটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। সবাইকে অনেক ধন্যবাদ আমার আজকের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।